নমস্কার বন্ধুরা, ভিডিও স্টার্টে দেখতে পেয়েছো আজকে কেমন ধরনের ভিডিও, পুরো অন্য ধরনের। এমন ভিডিও তোমার নিশ্চয়ই তোমার চোখে পড়েনি। তো ভিডিও কিন্তু ব্যাপক ভিডিও, এমন ভিডিও আমিও প্রথম দেখছি। আজকে এসছি নদিয়ার পাবাখালী রায়পাড়াতে, দেখবো আমরা শুয়োরে কালী পুজো। তো এই কালী পুজো তোমরা অনেক রকম অনেক কিছু বলি দেখেছো, তো শুয়োরে বলি দেওয়া দেখেছো? চলো আজকে দেখাবো তোমাকে শুয়োর বলি দেওয়া হয় কালী ঠাকুরের সামনে কিভাবে। চলো পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা কিন্তু শেয়ার চাই, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার চাই। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও শুয়োরে কালী পুজো কেমন হয় আর শুয়োর বলি দেওয়া হয় কিভাবে ঠাকুরের সামনে। চলো আজকে দেখাবো কতগুলো শুয়োর বলি দেওয়া হবে, সব দেখতে পাবে ডিটেলস। এই রাস্তা দিয়ে আমরা যাব আজকে কালী মণ্ডপে। চলো তো আমরা মণ্ডপে পৌঁছে গিয়েছি। মণ্ডপে দেখছি আস্তে আস্তে ভিড় জমে গিয়েছে। তো এখানটা প্রচুর ভিড় জমে যাবে আস্তে আস্তে। তো আমরা দেখবো আজকে শুয়োরেই কালী পুজো। তো এই যে বাড়ির লোকজন এখানে সবাই বসে আছে, আরও আশপাশ থেকে গ্রাম থেকে লোকজন চলে এসছে। এখানে বাড়ির লোকজনটা বেশি, আরও যারা সন্ন্যাসী আছে তাদেরকেও দেখতে পাচ্ছি আমরা সামনে।
হ্যাঁ, প্রথম।
তো আমরা সন্ন্যাসী কামিয়েছে। তো এখানে আমি যতটা জানি যতগুলো শুয়োর বলি হবে ততগুলোই ঢাক থাকবে। তো দেখতে পেলাম আমরা 6টা না 7টা ঢাক দেখতে পেলাম।
তো এইখানে ছটা শুয়োর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছটা শুয়োর আজকে কালী পুজো, এই কালী পুজোতে কিন্তু এই শুয়োরগুলোকে বলি দেওয়া হবে। তো আপনাদের সঙ্গে
মণ্ডপের সামনে যেখানে শুয়োর বলি দেওয়া হবে সেখানটা পরিষ্কার করে নিচ্ছে, জায়গাটা একদম ফাঁকা করে নেওয়া হলো। এই যে ঢাকিগুলো এখানে সারি সারি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা ছোট্টবেলা থেকে ঠাকুর দেখছি, যেহেতু আমার বাড়ি এইখানেই, তো ছোটবেলা থেকে দেখতে আসছি এই ঠাকুরের কাছে। কিন্তু এইখানে বয়স্ক বয়স্ক ভদ্র মহিলার ভর চলে আসতো। তো আজকেও সম্ভবত একজনের এসছে, দেখতে পেয়েছি, তাকে আবার দেখবো আমি পরে। তো এই যে জায়গাটা ফাঁকা করে নেওয়া হচ্ছে, এখান থেকে শুয়োরগুলো নিয়ে আসা হবে মণ্ডপের সামনে। শুয়োরগুলো এই যে বলতে বলতে চলে এসছেন। এরকম মানে অনেক বয়স্ক বয়স্ক ভদ্র মহিলারা এরকম ভর চলে আসে। আর এরা কিন্তু ভর চলে আসলে এরা কিন্তু বলে যে কোনো খুঁত হয়েছে নাকি, ঠাকুর পুজোয় কোনো অসুবিধা হচ্ছে নাকি, এরা কিন্তু নির্ধারিত একদম সঠিকভাবে বলে দেবে যে তোরা এটা করিস না, ওটা করিস না, এই বছর এটা করবি না। এই যে একজনের ভর ভিতরে এসেছিল, ওনাকে বাইরে নিয়ে চলে যাওয়া হচ্ছে, উনি অসুস্থ হয়ে পড়েছেন। এই মণ্ডপের মধ্যে পুজো দেখছি অনেক কিছু ঘটে যায়, অনেক কিছু ঘটনা ঘটে, কিন্তু আজ পর্যন্ত আমি পুজো দেখছি কোনোদিন দুর্ঘটনা ঠাকুর অসুবিধা ঘটেনি, যেন নাও ঘটে। এই যে কিছু একটা বলছেন।
কিছু হয়তো ত্রুটি পেয়েছেন। তো ভদ্রমহিলা এই ছেলেটার কানে কিছু একটা বলছে যে কিছু একটা ঘটেছে, উনি কিছু একটা সাড়া পেয়েছেন, যেহেতু ওনাকে যে আশীর্বাদ করছেন বা বলছেন। এইরকম আগে দেখতাম 10 জন 15 জন মহিলার এরকম ভর চলে আসতো, তো আজকে একজনেরই এসছে আমি দেখতে পাচ্ছি, আর ভিতরে আর একজনের এসছে শুনেছি, তো বাইরে বার হলেই দেখতে পাবো। জায়গাটা কিন্তু সবসময় সচ্ছলভাবে পরিষ্কার করে রাখা হয়, ভিতরে যেখানে শুয়োর বলি দেওয়া হয় দেখুন পুরো জায়গাটা ফাঁকা করে রাখা হয়েছে। এখানে কিন্তু প্রচুর আনন্দ করে, বছরে একটা দিনই এই পুজোটা আমরা হয় দেখি, তো ভীষণ আনন্দ করে, ভীষণ পাড়ার সমস্ত গ্রাম থেকে লোক আসে বা অন্যান্য গ্রাম থেকেও লোক দেখতে আসে এই Surye Kali পুজো বা শুয়োর বলি দেওয়া কিভাবে হয়। তো আমিও দেখে আসছি ছোটবেলা থেকে, আমার তো ভীষণ মজা লাগে, ভীষণ ভালো লাগে। আমি এখানে তো প্রত্যেকবার একবার আসার চেষ্টা করি। যখন তো ক্যামেরা ছিল না, মোবাইল ছিল না, তখন থেকে পুজোটা হয়ে আসছে। শুনেছি বাংলাদেশে থেকেই পুজোটা হয়ে আসছে পরম্পরা। তো আজ এটা ইন্ডিয়ায় হচ্ছে, আর বাংলাদেশেও একটা পুজো হয়। তো আর একটা এদের পুজো হয় রক্ষাকালী। এই যে একজন, এই দেখেন ঘর চলে এসছে, এই দেখেন জবা ফুল ছড়িয়ে দিচ্ছে এই জায়গাটা। গুলো ঘর থেকে বার করা হবে, তার আগে একটু কত আনন্দ পাচ্ছে, নাচ করে নিচ্ছে একটা সন্ন্যাসী। এবার শুয়োর বার করবে, দেখেন এই যে সব থেকে বড় এটা সাদা শুয়োর যে বার করে নিয়ে আসছে। এই যে এই শুয়োরটাকে প্রথমে স্নান করানো হবে, স্নান করানোর পরেই কাঠামিতে তুলবে, তুলে বলি দেবে। তো চলুন দেখে নেওয়া যাক কি করছে। এখানে দেখেন স্নান করা হচ্ছে, স্নানের জলে, এই স্নানের জলটা কিন্তু নদীর থেকে তুলে নিয়ে আসা হয়েছে। সব সন্ন্যাসীগুলো গিয়ে মানে তুলে নিয়ে আসে, সেই ভিডিওটা আমি করতে পারিনি। তো এই যে স্নান করানো হয়ে গেছে, এবার নিয়ে যাচ্ছে আপনার বলি দেওয়া যেখানে হয় সেখানটা নিয়ে যাওয়া হচ্ছে, ওইখানটায় বলি দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বলি দেওয়াটা, পুরোটা দেখাতে পারবো না, যতটা পারছি আমি দেখাচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি এখন এই যে শুয়োর বলি দেওয়া হবে, তার আগে পর্যন্ত যতটা পারছি দেখিয়ে নিচ্ছি। তো এর উপরে যখন শুয়োরটা বলি দেওয়া হয়ে গেছে, তো দ্বিতীয় শুয়োরটা বলি দেওয়া হচ্ছে, এই বছরে বলি দেওয়া হবে। তার সঙ্গে এই যে ভদ্রমহিলা দেখেন, যিনার ভর এসেছিল তিনি নেচেই চলেছে। আর যারা যারা এই যে আপনার সন্ন্যাসী আছে বলে দিয়েছে আগেই, কানে কিন্তু দুই কানে কিন্তু জবা ফুল গোজা থাকতো। পুরো ভিডিওটা করতে গেলে পরে অনেক টাইম লাগবে, যে কারণে আমি শর্টকাটে কিছু করে দিয়েছি, মানে কিছু কাটিং করতে হয়েছে। তো এ দেখেন আবার পঞ্চম শুয়োর যাচ্ছে, পঞ্চম যাচ্ছে, চতুর্থটা বলি হয়ে গেছে ওইদিকে। আর সবসময় কিন্তু ধুনুচিটা নাচতেই থাকবে। আর এই ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার চাই। ওকে বন্ধুরা, তো শেয়ার না করলে তুমি দেখলে তোমার লাগে যে এরকম শুয়োর বলি অনেকে কিন্তু দেখেনি আজ পর্যন্ত। তো আমরা অনেক কিছু বলি দেওয়া হিন্দুর ঘরে দেখেছি। তো আমরা যেহেতু সনাতন ধর্ম পালন করি, সেহেতু আমরা অনেক কিছু দেখে থাকি এরকম বলি দেওয়া। তো প্রচুর কিছু বলি দেওয়া দেখেছি। তো আজকে আমরা প্রথম শুয়োর বলি দেওয়া দেখছি ঠাকুরের সামনে, মা কালীর সামনে। তো ভিডিওটা সবাইকে দেখা অবশ্যই দরকার আছে, সবাই একটু দেখবে যে Surye Kali পুজোটা কেমন হয়। তো আজকে আমরা প্রথম দিন দেখছি যেহেতু, সেহেতু আমরা চাইবো যে সবাই দেখুক এই ভিডিওটা, যে কারণে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার চাই এই ভিডিওটা। দেখো এই শোটাকে কিন্তু আদর করছে, কিন্তু যখন খাচ্ছিল ঘরের মধ্যে, আবার দেখো তাকে বলিও দেওয়া হবে। ভগবানের কি লীলা, তাকে আদর যত্ন করে মানুষ করে তৈরি করে আবার ভগবানের প্রসাদে লাগিয়ে দেওয়া হচ্ছে। খুব সুন্দর লাগে, ভাবতেও অবাক লাগে এইগুলো। তো দেখতে থাকি আমরা পুজোটা কতক্ষণ দেখবো, এই পুজোটা দেখি কতক্ষণে শেষ হয়। তো মণ্ডপের ভিতরে আমি আছি বর্তমানে। এই যে আরেকটি সাদা শুয়োর নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই শুয়োরটাকে বলি দেওয়া হবে মণ্ডপের সামনে। এই যে আরেকটি সন্ন্যাসী প্রথমে কিভাবে উপচে আছে, প্রচুর দর্শক এখানে দেখছে, যে যার মতো ভিডিও বানাচ্ছে, দেখছে, আনন্দ করছে। তার সঙ্গে দেখো সন্ন্যাসীরা ঠিক ওদের কাজ ওরা করে চলেছে। আবার একটা শুয়োর বলি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এইভাবে। এই হচ্ছে আমাদের 7 নম্বর যে লাস্ট নম্বর শুয়োরটি ছিল, সেটি বলি দেওয়া শেষ হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি পুরো বলি গেলেন। তো দেখবো এবার কি হয়। তো এর পরবর্তী আমরা খুব সুন্দর একটা আকর্ষণীয় জিনিস দেখো, এই যে শুয়োরটা বলি দেওয়া হয়ে গেছে, শুয়োরগুলো সব এই যে দেখুন গ্রামবাসী বিন্দু যে যেখানে ছিল সবাই কিন্তু ওই রক্ত যেমন আমরা সিঁদুরের টিপ পরি না, তেমন এই যে রক্ত টিপ কিন্তু পড়ছে দেখুন। সবাই এখানে যতজন ছিল সবাই কিন্তু এই রক্ত টিপ পরে নেবে। আর এই যে সব যতগুলো সন্ন্যাসী ছিল, সন্ন্যাসীরা সব একটা ঘরের মধ্যে চলে গেল, ধুনুচি নিয়ে আপনারা দেখতে পেলেন। তো আমার ভীষণ মজা লাগে, খুব ভালো লাগে যে এই রক্ত টিপ কিন্তু পড়বে। আর আরো একটা মজা লাগে যে আপনার রক্ত টিপ পড়ার পরে, আর আমি শুনেছি নাকি এই যে রক্ত যে প্রসাদ হয় না, এটা তো পুরোটা প্রসাদ, তো প্রসাদের মধ্যেই রক্ত একটু হালকা দিয়ে দেওয়া হয়, ছিটিয়ে দেওয়া হয়। তারপরে আপনার আমি একটু আমার মুখটা একটু দর্শন করিয়ে দিলাম আপনাদেরকে, যে পুজো মণ্ডপে আমি আছি। তো দেখুন পুজো। তো এইবার আমরা এই বাড়ির কর্তার সঙ্গে একটু কথা বলবো।
তো বলছি যে দাদা, আপনার নামটা কি?
আমার নাম সুফল রায়।
বলছি এই পুজোটা কতদিন থেকে হচ্ছে?
পুজোটা হচ্ছে ধরেন আজ থেকে 100 বছরের বেশি হয়ে গেল। বাপ ঠাকুর দাদা পুজোটা করিয়ে আসছে।
এটা কি এখানেই বরাবর হচ্ছে?
না, এটা প্রথম ওখান প্রথমে বাংলাদেশি হয়, রাজশাহী জেলা, ওইখানেই থেকেই এই পুজোটা মানে একসঙ্গে যারা ছিল তারা ভাগাভাগি হয়ে চলে আসে।
আচ্ছা আচ্ছা
যখন ভাগাভাগি হয় বাংলাদেশ, তখন এখানে কিছু লোক থেকে যায়, চলে আসে, ওখানে কিছু লোক থাকে। তারপর থেকেই এখানে এসে এখানে হয়।
আচ্ছা, পুজোটা কি বাংলাদেশেও হয় এখানেও হয়, দু জায়গায় হচ্ছে তাই তো? এখন মানে এই বৈশাখ মাসের দিনে হয়, আজকের দিনে আপনাদের বাড়িতে?
হ্যাঁ, দুই জায়গায় পুজোটা হচ্ছে। আজকের দিনটা আমাদের আগে আগে হয়ে গেছে, ওদেরটা পরে হচ্ছে।
যে এটা আপনার উদ্বোধন করা হয়েছে বাংলাদেশ থেকে, বরাবর এখানে এই পুজোর দিনকে শুয়োর বলি দেওয়া হবে,
বাংলাদেশ থেকেই উদ্বোধন। না, শুয়োর বলি হয়, সঙ্গে পাটা বলি হয়, কৈতর বলি হয়, পাটা বলি হয় রক্ষাকালীতে, আর শুয়োর বলি হয় আজকের দিনে।
পাটা বলি হয়, আজকের দিনে শুয়োর বলি হয়।
আজকের দিনে শুয়োর বলি হয়।
কতগুলো করে শুয়োর বলি দেওয়া হয় এই পুজোতে?
এই পুজোয় আমার জ্ঞানে আমি ছোট ছিলাম তখন 108টা পর্যন্ত বলি হয়েছে, বলি হয়েছে।
108টা পর্যন্ত বলি হয়েছে। আজকে কটা শুয়োর বলি দেওয়া হলো?
আজকে বলি হয়েছে আমাদের 7টা, একটা সাদা ভোগ। লোকে মানা মানসিক করে
এই পুজোটা কি আপনাদের ব্যক্তিগত না পাড়ার সমস্ত সবাইকে নিয়ে?
না, এটা আমাদের একটা বংশ পড়ায় পর হয়ে আসছে, এটা আমাদের ব্যক্তি পুজো।
আপনাদের ব্যক্তিগত মানে বাড়ির পুজো, এটা
কিন্তু মানুষ জনগণ আমাদের এই সবাইকে নিয়েই করি, বা জনগণ এখানে মানামানসিক করে, মানামানসিক করলে যে যা মনস্কামনা পেয়ে যায়, তারপরে সেই বাচ্চা মানুষ করে, বাচ্চা দেওয়ার পরে যায় একদম সব একদম কনফার্ম সুফল হবেই, তার হবেই হবে।
জনগণ সবাইকে নিয়ে হয়। মানত করলে আমি শুনেছি নাকি একদম মানে কনফার্ম সুফল হবেই। তো এই পুজোটা মানে আপনার আজকে পুজো হবে, আজকে আপনার ঠাকুর বিসর্জন, তো এটা কি মূর্তি পুজো হয়?
না, এটা মূর্তি পুজো নয়, এটা আমাদের ঘট পুজো। দীর্ঘদিন যেটা হয়ে আসছে আমরা সেটাই করছি, আগামীতেও আশা করি সেইটাই থাকবে।
তো শুনলেন বন্ধুরা, তো এই পুজো সম্বন্ধে আমাদের সুফল রায়ের মুখ থেকে। তো এই পুজোটা আপনার প্রত্যেক মানে বছর হয়। আজকে বৈশাখ মাসের দিনে বাংলাদেশ থেকে হয়ে আসছে, পুজোটা ভাগাভাগি হয়ে গেছে, বাংলাদেশে হচ্ছে, আমাদের ইন্ডিয়ায় হচ্ছে, নদিয়ার পাবাখালী রায়পাড়াতে সুফলদার বাড়িতে হচ্ছে। তো যাদের ভালো লাগছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে একটা লাইক করুন, ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। নিশ্চয়ই এরকম ভিডিও আপনি দেখেননি কোনো পুজোতে, কোনো কালী পুজোতে শুয়োর বলি দিয়ে আপনি দেখেননি, প্রথম দেখলেন, তো নিশ্চয়ই ভালো লেগেছে, ভিডিওটা শেয়ার করবেন। তো thank you দাদা।
Thank you.